সেই রকম সেই রকম। এই নেটটা রেডি করো, নেট। সাগর আরেকটা তেনা, তেনা এটা তেনা নিয়ে এসো রুবিনা।
এমনি নষ্ট
হ্যাঁ হ্যাঁ নেট আছে।
কিছু হবে না।
সেই নিচে পানিতে।
আছে ও ওটা দিলেন।
এই ইয়া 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 ইয়া
আচ্ছা এখন উঠবে, সমস্যা নাই। পেছে গেছে, পেছে গেছে।
ইয়া ইয়া না পেয়েছি পেয়েছি ভাই, টানাটানি করলে সুতা নরম তো ছিঁড়ে যাবে।
না না, সুতা ছিটতে পারবে না।
ওদিক নেন, এখান থেকে থেকে তুলবো।
এই সুতাতে তো আপনার ওই দুই কেজি
হ্যাঁ তো তুমি সরো,
চার্জ তুলবেন?
সরে যাও সরে যাও,
আড়াই কেজি তিন কেজি মাছ উঠবে। তাহলে ওই ধারে চলে যান আপনি।
এই সিপ এত বড় জিনিস উঠবে না?
দাঁড়ান দাঁড়ান, আমি
উমা উমা ভাঙলো রে।
ধরো, খাইছে ধরো, বেশি লড়ে না যেন। হ্যাঁ দেখলে
অবশ্যই
মাছ মারা
ধরবো না ছাড়ে দিব?
না,
যুদ্ধ জয় করে ফেলছে। ওই যে ওই যে
এই নেটের মধ্যে রাখো, নেটের মধ্যে
বলছি ধরবো না ছাড়ে দিব, নেটের ভিতরে রাখো। এই সাগর ধরো তো।
ধরবো ছাড়বো ধরবো ছাড়বো। সাইজ যে কত বড় আছে তা তো আর আমি জানি।
আরে পাগলা এখানে
হ্যাঁ
এর থেকে বড় একটা হলে ওই যে ওদিকে ছিপ ফেলাইছে।
ধরো
নেটের মধ্যে থুই দাও, নেটের মধ্যে থুই দাও, ওই কলা গাছের সাথে থুই দাও। কেমন? ওই দেখো ওই কলা গাছটার ওখানে যাও।
এটা ছোট করে খুললেই তো হবে এটা, তাই না?
টিরা টিরা আছে নাকি দেখো,
একটু সামনে দিয়ে।
চারিদিকে দেখো।
হ্যাঁ,
নিড়া তো থাকতেই পারে। দেখছো রুবিনা মাছটা জাত দেখছিস?
রুবিনা ম্যাডাম ওই যে ওইদিকে,
নাই
রুবিনা টেনা আনতে গেছে।
ওই তোমাকে দিল গামছা।
প্রথম মাছ স্যারতে হয় না নাকি গো?
হ্যাঁ হ্যাঁ,
যা ভাই
আপনার ছেড়তে বলে নিলেন, আপনি মাছ মারেন। আপনার মাছ মারার জন্য নিয়ে এসেছিলেন। সাগর ওখানে আবার কি করছে? সাগর বললো নাকি?
মানে বাকি যেগুলো মরে এগুলো
সাগর
ওখানেও ফেললো
সব ছেড়ে দিবে।
মাছ ভাই, মাছ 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 উঠবে উস্তাদের কাছে।
কেবল ফেললো। না, মাছ মারার জন্য গেলে মাছ মারেন আপনি।
মাছ বলে ভিড়িনি, জিয়া ভাই বলছে মাছ ভিড়িনি। রে
এটা কি ধরনের সিম?
হ্যাঁ হ্যাঁ
সেই স্টাইল।
কি হচ্ছে?
বাইরে গেছে এখানে। বড় আছে,
ও ওইখানে বেঁধে রাখবে,
ছোট মাছ হলে ছেড়ে দিতে হবে তাহলে,
বেঁধে রাখবে।
তাহলে ওইটা ছেড়ে দাও।
আরে থাক, প্রথম থাক, প্রথম।
আসুক ইয়া আসুক।
হ্যাঁ
দাও ছেলে,
মারিয়ার আব্বুরাও চলে এসছে।
ছেলে দাও।
কি
কি তো
আমি লাল হাত না লাগে, হাত এমনি ভালো লাগে।
এইগুলা মাছ সাইজ ফেড়ে, এইগুলো
আর ওগুলো পিঁপড়া পিঁপড়া
কেজির ওজন, এগুলো ফেড়া মাছ
ওই কঞ্চি থাকবে না,
লাও
থাকবে, কিছু হবে না।
পিঁপড়া আছে, আমি কামড় খাবো নাকি?
ওরে বাবা, বিশাল মাছ
ওকে নামাই দিবে তখন।
মিজান, আটকা ফেলাচ্ছে একটা,
দেখি আমি বৃষ্টি দিয়ে আসলাম না, দেরি হলো কেন আমার?
চাচি আবার এখন বলছে যে দেখে আসুক।
কে
এটা বড়
এটা কালকে কিনেছেন?
কি না,
কাপড় চোপড় আমার আব্বাকে দিয়ে পাঠাই দিলাম নটা থেকে।
আর এইগুলো আপনার ইয়াতে থাকে, এইগুলো সব দশ বছর হ্যাঁ
কয়দিনের সফর?
দেওয়া যাবে না। কেনা কই,
তেনা যে দিয়েছে কখনই এসে আরে পুরে
মাছ মারা কাজ কি এত মানুষ থাকলে মাছ মারা কাজ হবে?
এটা তো মজা করতে বুঝনি।
প্রথমটা তাড়াতাড়ি ধরে এই আটকাইছে, এবার আটকাইছে, এবারও আটকাইছে।
কি খাই নিল যে
জুম করে নেন, একটু জুম করে নেন। হ্যাঁ
তালা খেয়ে গেছে এবার, তালা খেয়ে গেছে।
সমস্যা
না না, মানে আমার কালা তো অনেক ছোট মাছ মারা কালা,
হ্যাঁ পালাইনি এটা।
আর এখানে বড় আছে।
ও দূরে ফেলতে হবে।
কালা তো বড় মাছ মারা, কিন্তু জোর তো বাজলো জায়গা মতন।
মাছ নাই, মাছ নাই।
যা কিছু মাছ খাই লিখছে অলরেডি।
মাছ খাবে।
হুম,
ক্যাডেটে ভর্তি করবে তার জন্য কোচিং করাচ্ছে। এখানে হাই স্কুলে ছিল, এখন আছে হাই স্কুলে আছে।
মাছ মারছিলাম ডলারের পুকুরে, রে মাছ
হ্যাঁ, হাই স্কুলে ওই ক্যাডেটে ইয়ে করাবে তার জন্য কোচিং করাচ্ছিল।
ছিপের বয়স অনেক।
এরা সব ক্যাডেট কোচিং এ ঢুকেছে। কয় দিকে করবে এরা নিজেও বুঝতে পারছে না, ঠিক পাইছে না কি করবে।
আপনার চাইতে মনে হয় আপনার মিসেসই ভালো মাছ মারতে পারবে, ওকে দিয়ে দেন ছিপটা হাতে।
জি ভাই, পয়সা দিচ্ছে কিন্তু আপনি।
না না, লাগাম এটা।
এই ইয়া
কি ব্যাপার, ওই কুঞ্চিটার সাথে কিছু লাগিয়ে আছে গো,
লেমি, এই ইয়া তাইবা
কিন্তু কুঞ্চিটা ডুবে
সংসারে
কপাল ভালো।
বড় রে,
ওরে বড় তো।
কেজি কেজি দেড় কেজি
ওই দেখি দেখে আসি মাছ।
কিছু হবে না। ও খেলতে খেলতে একাই হাঁপিয়ে যায়।
কই
নেট থাকলে ভালো হতো গো।
না,
এই হালতে হালতে পড়ে যাবে সবাই।
এসো। হ্যাঁ তাই তো।
ইয়ে কই গামছাটা কই?
টান মারবি।
এই যে এই যে
না পড়ে দাঁড়া, ঠিক থাকলে সবই ঠিক আছে।
হাতও কেটে নেবে, দুধ নাই ক্ষতি হবে, মাছও চলে যাবে। হবে না,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছাড় দেন ভাই, আপনি ছাড় দেন ভাই, আপনি ছাড় দেন, ছাড় দেন, হাত কেটে যাবে ওর।
কিচ্ছু হবে না, উঠবেই।
ওর আরেকটু খেলাইলাও না হলে একটা ওই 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 জায়গাতে একটা বস ইয়া যেখানে শুতে হচ্ছেন ভাই,
বলতে পারবে না, ও হাত কেটে যাবে পাগল, তোমার হাতই থাকবে না।
গামছাটা দিতে হবে, গামছা গামছাটা নিতে হবে, গামছাটা
না বেশি ওজন না।
মাছ পানিতে শক্তি পায় বেশি।
গামছাটা কি করো তো, আস্তে করে নিচে।
ওই ইয়ার হ্যাঁ
আরে গামছাটা দিয়ে ধরো। হ্যাঁ
ছিল ওই ইয়া ঘুরে যায় এইভাবে। হ্যাঁ হ্যাঁ, ওই ইয়া ভরা থাকলে
দেখি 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 দেখি
ধরো ধরো, চলে গেছে, ধরো।
কালার কি সোজা হয়ে গেল?
না,
দেখি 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 দেখি, আগে মাছটার ছবিটা তুলে নি।
বাপরে কত ক্যামেরাম্যান ওরে,
মেলা ক্যামেরাম্যান।
তুমি ওই যারা ভিডিও ওদের ইয়ে করো।
ভাইরাল হয়ে যাবেন যে আপনি। ও মানে যে ওই
আমি দেখতে পেলাম না।
কই ইয়া কই নেট কই তোমার ইয়া কই
হ্যাঁ ভাই আলেন তাইবা
মাছ তুলবা কি
একবারে ছোট। এই শাওন, ছেড়ে দাও।
বডি হয়েছে তোমার?
না, বডি
বডি হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। শাওন, মাছটা ছাড়ো।
আবার পাইছে?
ছুটে গেছে। বিশাল আটকায় না, আটকায় দুই জায়গাতে।
একই একই সাইজ, একই সাইজ, আঠারো বিশ।
ছোট লাগে, ছোট মাছ আর ধরা হবে না।
এই সরো বুড়ি, সরো, সরে যাও।
দেখি ওইভাবে তুলতে পারেন?
ধরো,
খাবেন? ধরো তো, এটা ধরো।
শাওন তুলো, গামছা দিয়ে ধরো, নেটটা গামছা দিয়ে ধরো। হ্যাঁ
আপনারটা খেলাটা একটা একটা শেষ করেন,
বাস রাখো।
একটা চারেন, একটা চারেন, একটা শর্ট ভিডিও করো তো যাবেন, লম্বা হবে।
তুল।
লম্বা কর, লম্বা কর, লম্বা কর।
আরে এক মরবে মাছটা, তাও তো কষ্ট দিও না। না রুই ঠাইসি ধরো আগে, মাটির সাথে একটু চাপ দিয়ে ধরো।
রুই পাখা তো আটকেছে,
পাখাটা ফাটে না।
না না, নেট করে দাও, নেট করে দাও, এটাও নেট করে দাও, এটাও নেট করে দাও, মাছ টিকবে না।
নেট করে দাও, এটা নেট করে দাও,
দেখি এটা কত বড়?
তাহলে তো মাছ এত ধরি তো ঠিক না।
ঘা হয়েছে মানে?
ঘা হয়ে যাবে, ফুটে যাবে।
আমি বলছি যে ঘা হয়ে গেছে তাই বুঝছেন, তাহলে তো বিপদ।
আচ্ছা, ওটা তো নেটে রেখে দেন, ওটা
দেখি ধরেন।
তুমি লিয়ে ধরে নাও।
এটা ডিমের না, এটা ইয়া এই মাছ নিয়ে যায়।
এ মাছ মাছ খায়।
Fine fine, very good.
মাছ মাছ খায়।
হ্যাঁ। এ মাছ এমনি ফিট খায় না, কোনো খাবার খায় না।
ও মাছ খায় না।
হ্যাঁ, ওই মাছই খায়, ওর খাবারই মাছ।
এই আড় মাছ ধরলাম বন্ধুর পুকুরে, দেখা যাক। হ্যাঁ।
আর আছে গো।